আমার নাম হলো মুস্তাকিম, আমার দেশে বাড়ি ময়মনসিংহ। আমি রামপুরা থাকি, রামপুরা বনশ্রী রামপুরা থাকি। ওইদিকে ওইদিকে থেকে পড়াশোনা করি, ক্লাস এইটে পড়ি। পড়াশোনার পাশাপাশি আবার জব করি, ছোটোখাটো একটা জব করি। আমরা গরিব মানুষ তো, একলা পড়া এই আমার আপু তো একলা কাজ করে আমার পড়াশোনা খরচ চালাইতে পারে না, তাই আমি পড়াশোনার জন্য কাজ করি কিছু। আমি এর আগে দুই দিন করছি, আঠারো তারিখ উনিশ তারিখ এই দুই দিন করছি, কিছু হয়নি আল্লাহর রহমতে। বিশ তারিখ তিনটার পরে নামছিলাম, নামার পরে তিন চার ঘন্টা করছি। সন্ধ্যা হওয়ার পরে এক পর্যায়ে ওরা পুলিশ পুলিশরা ব্রিজ থেকে দূর বাইরে আইসা আমাদের উপর শ্যুট করে। আমরা তিন চারজন পড়ে যাই একসাথে, এর মধ্যে দুইজন মারা গেছে আর দুইজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আমি এর আগে এই হসপিটালে আসার আগে আরও তিনটা হসপিটালে যাওয়া হয়েছে। এই হসপিটালে মোট আমার খরচ হয়েছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ গেছে আমার হাতে। যে জায়গাটা গুলি লাগছে একদম ভাঙ্গে চুরমার হয়ে গেছে।